প্রিয় এলাকাবাসী, আমার নাম সেলিম মাহমুদ। আমি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ নারায়ণগঞ্জ ৪ আসন থেকে মই প্রতীকের পক্ষ থেকে আপনাদের সকলকে নির্বাচনী সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘ দিন যাবৎ একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হওয়ার জন্য এদেশের জনগণ আন্দোলন সংগ্রাম করেছে। সে আন্দোলন সংগ্রামের আমিও একজন সহযোদ্ধা ছিলাম। আপনাদের সকলের প্রতি আমি আহ্বান করব, অতীতের পেশি শক্তি, দুর্বৃত্তপনা, সন্ত্রাস, টাকার খেলা, এগুলি দূর করে সত্যিকারের অর্থে যারা জনগণের পক্ষে, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম এবং আন্দোলন করে, তাদের পক্ষে আপনাদের বিবেকের রায় দেওয়ার জন্য আহ্বান করব। আমরা বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে দলের জন্মলগ্ন থেকে কখনো কখনো আমরা নির্বাচন করেছি, কখনো কখনো নির্বাচন বর্জন করেছি। এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অনেক রক্তক্ষয়ী এবং ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে, সে নির্বাচনে আমি যে 4 আসনে নির্বাচন অংশগ্রহণ করছি, এখানে 7টা union, Kutubpur union, Fatullah union, Enayetnagar union, Kashipur union, বক্তাবলী ইউনিয়ন, আলীরটেক ইউনিয়ন, গোগনগর ইউনিয়ন নিয়ে এই চার আসনটা, যে চার আসনের ভোটার সংখ্যা হচ্ছে 5,35,325 জন। পুরুষ ভোটার হচ্ছে 2,70,017 জন, নারী ভোটার হচ্ছে 2,35,304 জন। ভোটারদের প্রতি আমার আহ্বান, আমরা বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের জন্মলগ্ন থেকে এদেশের শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষক আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, এদেশকে একটা সাম্যের, স্বাধীনতার পরে এদেশ যেভাবে চলার কথা ছিল, স্বাধীনতার পরে তার বিপরীত দিকে চলার কারণে এই 12টা নির্বাচন, অতীতের নির্বাচনগুলো যেমন সেখানে পেশি শক্তি, টাকার খেলা এবং কেন্দ্র দখল এইভাবে চলছে। আমরা এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনে করেছিলাম যে এই নির্বাচনটা একটা উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে নির্বাচনটা হবে। আমরা এখনো সেই জায়গায় কিন্তু মানুষের যে, সাধারণ মানুষের যে অংশগ্রহণ, সে অংশগ্রহণের জায়গাটা সেইভাবে দেখছি না। তারপরও নির্বাচনটা হচ্ছে, আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি। চার আসনের জনগণের প্রতি আমার আহ্বান, আমরা যদি নির্বাচিত হই, আমাদের দলের পক্ষ থেকে এবং চার আসনের পক্ষ থেকে আমি পরিষ্কারভাবে এটুকু বলতে পারি যে সংসদে গিয়ে জনজীবনের যে সংকট, এখানে স্কুলে কমিটি গণতান্ত্রিক প্রক্রিয়া পরিচালিত করা, একটা মসজিদ কমিটির গণতান্ত্রিক প্রক্রিয়া পরিচালিত করা এবং প্রত্যেকটা স্কুলে খেলার মাঠ রাখা এবং ছাত্রদেরকে আউটডোর ইনডোর রাখা, তার সাথে স্কুলে লাইব্রেরি রাখা এবং তাদেরকে এই সাংস্কৃতিক মনান জগৎ গড়ে তোলার জন্য সেই চেষ্টাটা করা। তারই সাথে সাথে আজকের যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা সেখানে যে ছাত্রদেরকে মানে স্কুল এবং কলেজ, সেই জায়গায় ফতুল্লায় এত বড় একটা মানে আসন এরিয়া একটা বিশ্ববিদ্যালয় নাই, সেই জায়গায় ছাত্রদেরকে বিভিন্ন জায়গায় গিয়া পড়াশোনা করতে হয় এবং তাদের যে এই এলাকা ভিত্তিক শিশু কিশোর গ্যাং গড়ে উঠছে, এটা সামাজিকভাবে যে প্রতিরোধ গড়ে তোলার জন্য যে মানুষগুলোকে এখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ঐক্যবদ্ধ করা দরকার, সমস্ত মানুষকে সেই জায়গায় আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করব। তার সাথে সাথে আপনাদের প্রতি আহ্বান রাখব যে এই টাকার কাছে এবং কোনো পেশি শক্তির ভয়ে অথবা সেখানে 1000 টাকা বা 2000 টাকা পেয়ে আপনার যে মূল্যবান ভোট, গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে ভোট একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার একটা অঙ্গ, সে অঙ্গটাকে কখনো আপনি এই টাকার কাছে এবং পেশি শক্তির কাছে, ভয়ের কাছে এবং ধর্মান্ধের কাছে আপনি বিবেকটা বিক্রি করবেন না। কারণ এই ভোটটা আপনার বিবেক এবং বিবেচনাকে জাগ্রত করবে। এবং এই ভোটটা যদি আপনি অতীতে যারা পেশি শক্তি এবং দুর্বৃত্তপনা করেছে তাদের পক্ষে যদি আপনি ভোটটা দেন, অতীতে যা ঘটনা ঘটছে তার কিন্তু পুনরাবৃত্তি ঘটবে। আমরা চাই যে আপনারা আপনাদের বিবেককে জাগ্রত করুন। এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষের যে একটা আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছিল, সে আকাঙ্ক্ষাটা যাতে জাগরণ হয় এবং সে আকাঙ্ক্ষার মধ্য দিয়ে যে মানুষের যে একটা এই লক্ষ লক্ষ মানুষ যে রাস্তায় নেমে আসছিল, তাদের যে একটা আকাঙ্ক্ষা পরিবর্তন চায় এবং বৈষম্যহীন সমাজ চায়। বৈষম্যহীন সমাজ চাইলে কিন্তু বৈষম্যহীন সমাজ হবে না। সেটা চাওয়ার জন্য কিন্তু একটা সমাজ, একটা নিয়ম, এই নিয়মকে আপনার গড়ে তুলতে হবে, একটা পদ্ধতি গড়ে তুলতে হবে। পদ্ধতি ছাড়া শুধু সাম্যের কথা বললে এবং সমাজের নিয়মের পরিবর্তন কথা বললে কিন্তু পরিবর্তন হবে না। সেটা অর্থনৈতিক নিয়ম, রাষ্ট্রনীতির নিয়ম, পররাষ্ট্রনীতির নিয়ম এবং সেই নিয়মটাকে গড়ে তোলার জন্য যে ট্যাক্সের টাকা দিয়ে যে সংসদরা চলে, সে সংসদে গিয়ে যে জনগণের পক্ষে কাজ করার কথা, সেটা যদি না করে ওই পেশি শক্তির কাছে এবং জুট ব্যবসায়ী এবং শ্রমিকের যে ন্যায্য মজুরির কথা বলা এবং শ্রমিকের রেশনিং এর ব্যবস্থা, শ্রমজীবী মানুষের মজুরি, ন্যূনতম মজুরি, জাতীয় মজুরি বলছে একটা আইন করে সেখানে তৈরি করা এবং সেটা মানে এই জাতীয় ন্যূনতম মজুরি যদি আইন করে না হয় এবং সেখানে এই শ্রমজীবী মানুষ, যে শ্রমজীবী মানুষের উপর রাষ্ট্রটা টিকে আছে, একদিকে আমাদের দেশের কৃষক, আরেকদিকে হচ্ছে আমাদের দেশের শ্রমজীবী মানুষ এবং প্রবাসী শ্রমিকরা মিলে আমরা এই তিনটা খুঁটির উপর বাংলাদেশ দাঁড়িয়েছে। অথচ তাদের পক্ষে যে আইন করা দরকার, গত 54 বছরে এই দেশ পরিচালিত হয়েছে, সেক্ষেত্রে কেউ ভূমিকা রাখে নাই। বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ এই সবসময় আমরা সংগ্রাম করি, নির্বাচিত হলেও আপনাদের অধিকার আদায়ের জন্য, আইন কানুন তৈরি করার জন্য সংসদে কথা বলবো এবং নির্বাচিত না হলেও এই নির্বাচনের পরও এই জনজীবনের সংকট, শ্রমিকের সংকট, কৃষকের সংকট, ছাত্রের সংকট, মানে সেখানে পরিবেশের সংকট, রেল সংকট এবং দুর্বৃত্তপনা যারা করে দখলদারিত্বের বিরুদ্ধে এবং দেশের সাথে বিদেশের যে অসম চুক্তি এবং অতীতে যে অসম চুক্তিগুলো আছে তার বিরুদ্ধে আমরা যে প্রতিরোধ এবং প্রতিবাদ করি, আমরা সেই জায়গা থেকে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে আপনাদের এই 4 আসনের যে 5 লক্ষর উপরে আপনারা ভোটার আছেন, আপনাদের প্রতি আমার আহ্বান রইল, আপনারা আপনাদের ভোটটাকে, আপনাদের এই মূল্যবান ভোটটাকে এই বিবেক বিবেচনা দিয়ে সত্যিকারী অর্থে আপনার পক্ষে যারা কাজ করবে তাদের প্রতি রায় দেওয়ার জন্য আমি আহ্বান করব।